দেখো ফকিং বৌদি, এটা এখন চিন্তা ভাবনা করার সময় নয়। দুনিয়াতে যত চিন্তা ততই ভাবনা, যতই ভাবনা ততই দুশ্চিন্তা। তুমি তো কত খারাপ আর নোংরা কাজ করলে, একটা ভালো কাজই নাইলে করো। তুমি বুঝতে পারছো না ফুটু, এমএলএ সাহেবকে যদি মদের সাথে বিষ খাইয়ে দিই আর সে যদি কোনো রকম বুঝতে পারে তাহলে তো আমার জেল ফাঁসি হয়ে যাবে। এমএলএ সাহেব কি করে জানবে যে তুমি তাকে বিষ খাইছো? আর সে যখন জানতে পারবে তখন তো সে মরে যাবে, সে তার কাউকে বল। চাচা বলছি মানুষ মরে যাওয়ার পর আর কথা বলতে পারে গো?
বল ভাইপো। দূর খেপা, তাই আবার পারে? সে তো মরে গেলে তো মরেই যাবে, কথা কি করে বলবে সে?
সে মরে গেলে আর কোনোদিনই সে নিজে জানতে পারবে না যে তুমি তাকে বিষ খাইছো। কিন্তু একটা কথা ফুটু, আমি কিন্তু স্পষ্টভাবে বলছি, ভালো করে শোনো। তোমার কোনো চিন্তা নাই, তুমি নিশ্চিন্তায় বলো। আমি এই কাজটা করার জন্য এমএলএ সাহেবকে মদের সাথে বিষ খাওয়ানোর জন্য এক লাখ টাকা ক্যাশ নেবো, তা আবার টাকাটা এক লাখ টাকাই দিতে হবে, একটু কম নিলে হতো না, আশি হাজার নিলে হতো না? না, তাহলে আমি এই কাজ করবো না। বেশ দাঁড়াও চাচা গো।
বল।
বলছি তাহলে সবই তো শুনলা, তাহলে এক লাখ টাকাটা ব্যবস্থা করে দাও।
কি বলছিস কি রে মারা, আমি কোথায় এক লাখ টাকা পাবো?
ও বাবা, এতক্ষণে তাহলে সেই উল্লু ঘনে মুখটা ছড়ানো হইল। আমি কিন্তু টাকা হাতে না নিলে কাজ করে দিলাম ফুটো।
সে তুমি কাজ করলে আর না করলে তাতে আমার কি? আমার কাছে টাকা পয়সা নাই।
তোমার কাছে না এটা কি হয়েছে? তোমার ছেলে ফালতুর কাছে থাকে, তাকে দিতে বলো।
এটা আমি কি করে জানবো ফালতু দিবে কি ফালতুর বাপ দিবে?
কেন, তুমি কি ফালতুর বাপ লাও নাকি?
বাপ ঠিকই, কিন্তু পাতানো বাপ।
ও বাবা, এখানেও তাহলে সেই উল্লু ঘনে মুখটা। তাহলে আর কিছু করার নাই, ওই ফালতুকে রাস্তায় রাস্তায় কেঁদে বেড়াইতেই হবে, আর ফালতুর বউকে নিয়ে এমএলএ যেমন তাই করবে। তাহলে আর কিছু করার নাই গো, প্ল্যানটা তাহলে ক্যান্সেল। হ্যাঁ না না, প্ল্যানটা ক্যান্সেল করার দরকার নাই। আব্বা গো, তুমি একটা জিনিস বুঝতে পারছো না।
কি বুঝতে পারছি না আমি?
বলছি এমএলএ সাহেব যদি না মরে তাহলে আমার বউকে তো আমি কোনোদিনই পাবো না, সেটা একবার ভেবে দেখেছো আব্বা তুমি?
আরে সর্বনাশ, না তোমারা এটা তো ভেবে দেখিনি আমি।
আমি এক লাখ টাকাটা দিতে পারবো আব্বা।
তুই কোত্থেকে দিবি এক লাখ টাকাটা?
আমার গ্রামে বাড়ি আছে আব্বা, বাড়িটা আমি বেচে দেবো। করে এক লাখ টাকাটা তোমার হাতে তুলে দেবো ভাই, যেমন করে হোক এমএলএ সাহেব মরুক বা বাঁচুক, আমি যেন আমার বউকে পেয়ে যাই ভাই। অবশ্যই পাবে তুমি ফালতু। আমি আজ অব্দি যা চিন্তা ভাবনা করেছি সবই আমার চিন্তা ভাবনা পূরণ হয়েছে, তাই বলছি কোনো চিন্তা ভাবনা করো না। বেশ ঠিক আছে, আমি তিন দিনের মধ্যে বাড়ি বিক্রি করে চলে আসবো। তিন দিন পর আমি টাকা এখানে হাজির হবো, ঠিক আছে? আমরা তিনজনে আসবো। বেশ ঠিক আছে, তাই হবে। চলো গো চাচা, হাঁটো।
তাহলে ওখানে যে তুই বাড়িটা বিক্রি করবি, ওখানে তোর নিজের লোকে কিনবে না পর ব্যক্তি কেউ কিনবে?
কিনার লোক তো মেলাই আছে আব্বা, যে দামটা একটু বেশি দেবে তাকেই বেশি দেবো।
তুই যদি অসুবিধা হয় তা বল, আমি তোর সাথে যাব।
না না আব্বা, তুমি বয়স্ক মানুষ, তুমি যে কি করবা, কোথায় হুজুর লেগে পড়ে মরে যাবা, তেমন আমিই যাই।
না রে খেপা, এখন আমার হুজুর লেগে পড়ে যাওয়ার বয়স হয়নি এখনো। এখনো আমার গায়ে যা শক্তি আছে না, গোটা আঙ্গুর আমি গিলি খাইলেও রে চিবাবো না।
এ তো জানি গো আব্বা, তুমি গুড়া ছোলা খেয়েছো ছোটবেলায়, তোমার গায়ে বিশাল শক্তি।
তোকেও আমি শক্তিশালী বানিয়ে দেবো দেখবি, ওই বৌমা যখন আবার ফিরে আসবে।
শুনেন বাবা, এক সপ্তাহের মধ্যে আপনার ছেলে বাড়ি আসবে, ঠিক আছে? তার আগে এই ফালতুকে বাড়ি থেকে তাড়িয়ে দেবেন, না আপনার ছেলে বাড়ি এসে দেখলে আমাকে বিশাল চিল্লাবে।
তোমাকে অত চিন্তা করতে হবে না বৌমা, বাড়িটা আমার, কি করবো না করবো সেটা আমি বুঝবো।
আপনি বুঝবেন বললেই হবে নাকি? আপনি তো জানেন এইসব আজে বাজে ছেলেকে বাড়িতে রেখে দিলে আপনার ছেলে কত বড় রাগান্বিত হবে।
তুমি যেখানে যাচ্ছ বৌমা তুমি সেখানে যাও, তোমাকে অত চিন্তা করতে হবে না, সে আমি বুঝে নেবো।
ভালো কথা, বুঝলেই ভালো। যা আমার প্রয়োজন ছিল তা আমি বলে দিয়েছি।
আব্বা গো, তাইলে আমার কি হবে? আমি আর এই বাড়িতে থাকতে পারবো না আব্বা।
আমি যতক্ষণ এই বাড়িতে আছি তোর কোনো চিন্তা নাই। ও তো বৌমা নামে কলঙ্ক, ও হচ্ছে হাইব্রিড চ্যাংড়া লাসানো মাগি। ও কি বলে গেল না বলে গেল সেসব কথায় তোর কান করার কোনো দরকার নাই।
আব্বা গো, তুমি আছো বলেই তো আমি নিশ্চিন্তায় বেঁচে আছি, নাহলে কবে এতদিন আমি মরে আমার হাড় মাংস সব মাটির সাথে মিশিয়ে যেত।
খবরদার মন খারাপ করবি না বাপ, তোর এই আব্বা কোনো চিন্তা আছে, আর যতদিন চিন্তা আছে ততদিন তোর কোনো চিন্তা নাই। তুই নিশ্চিন্তায় যা, তো আবার এই বাড়িতেই আসবি।
ঠিক আছে আব্বা, আসছি তাহলে, ভালো থেকো।
আচ্ছা ঠিক আছে, সাবধানে যাবি।